হ্যালো বন্ধুরা, আমি সাগর নীল। এখন আমি করব শিহাব শাহীন পরিচালিত এবং অপূর্ব অভিনীত হইচই বাংলাদেশের আপকামিং ওয়েব সিরিজ গোলাম মামুনের ট্রেলার রিভিউ, যে ট্রেলারটা মেকারদের তরফ থেকে অফিসিয়ালি খানিকক্ষণ আগে ড্রপ করা হয়েছে। এখন আপনারা জানেন অপূর্ব অভিনীত বুকের মধ্যে আগুন সিরিজে গোলাম মামুন ক্যারেক্টারটা আমরা দেখতে পেয়েছিলাম। সেই ক্যারেক্টারটাকে নিয়ে এটা কাইন্ড অফ একটা স্পিন অফ সিরিজ বলা যেতে পারে। গল্প সম্পর্কে ট্রেলার দেখে যেটা বুঝতে পারা যাচ্ছে, দুটো মার্ডার হয়ে গেছে এবং সেই মার্ডারগুলোর জন্য অভিযুক্ত হয়েছেন গোলাম মামুন, অর্থাৎ যে ক্যারেক্টারটা এখানে অপূর্ব প্লে করেন, এবং সেই ক্যারেক্টারটার এগেনস্টে পুলিশ কিছু প্রমাণও পেয়েছে। এবার অপূর্ব কি সত্যিকারের এই মার্ডারগুলো করেছে নাকি অপূর্ব এই মার্ডারগুলো করেনি, এই সব কিছুর পেছনে একটা বিশাল বড় রহস্য লুকিয়ে রয়েছে। যাবতীয় জানতে গেলে 13ই জুন এই সিরিজটা মুক্তি পাচ্ছে, আমাদেরকে তখন দেখে নিতে হবে। এখন দেখুন, একটা জিনিস আপনারাও জানেন, আমিও খুব ভালো মতো জানি যে গোলাম মামুন আমাদের প্রোটাগনিস্ট, সে কোনো অন্যায় কাজ করতে পারে না, সে ক্রাইম করতে পারে না। ডেফিনেটলি এই সব কিছুর পেছনে একটা বিশাল বড় রহস্য লুকিয়ে রয়েছে এবং সেই রহস্যটাকে কেন্দ্র করে ট্রেলারের মধ্যে কিন্তু একটু সামান্য আভাস দেওয়াও হয়েছে। খুব বিশাল কিছু সেটার ব্যাপারে ডিসক্লোজ করা হয়নি, কিন্তু এটা পরিষ্কার বুঝতে পারা যাচ্ছে যে সেই রহস্য উন্মোচিত হলে বাংলাদেশের সরকার অবধি নড়ে চড়ে বসবে। অর্থাৎ ট্রেলারটা দেখে এই রহস্যটা যতটা বেশি ইন্টারেস্টিং হবে বলে মনে হচ্ছে, ততটা যদি সিরিজের মধ্যেও হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু ডেফিনেটলি অডিয়েন্সের এই সিরিজটা যথেষ্ট বেশি পছন্দ হয়ে যেতে পারে। এখন সেই যে এক্সপেকটেশনটা দর্শকদের ট্রেলার দেখবার পর তৈরি হচ্ছে, সেটা ম্যাচ করতে পারেন কিনা শিহাব শাহীন, সেটা আমরা সিরিজটা দেখলেই বুঝতে পারবো। এবং একটা জিনিস এখানে দেখবার মতন ব্যাপার হবে, এই যে সাবিলা নূরের ক্যারেক্টারটা, সে এক জায়গায় বলছে যে এখন আমার মনে হচ্ছে এই সব কিছুর পেছনে আপনি হয়তো দায়ী, আপনি হয়তো এই সব কিছুর মধ্যে ইনভলভ, দেখবেন একটা ডায়লগ রয়েছে। এবং গোলাম মামুনের ক্যারেক্টারটা, অর্থাৎ অপূর্বর ক্যারেক্টারটা, সেও কিন্তু এক জায়গায় বলছে যে প্রত্যেকটা মানুষের একটা মুখোশ থাকে। এখন এই যে কনফিউজিং ডায়লগসগুলো, যেগুলো কোথাও একটা মানে আমরা জানি যে অপূর্ব কখনোই একটা ক্রাইমের মধ্যে ইনভলভ থাকতে পারে না, সে আমাদের প্রোটাগনিস্ট, কিন্তু তবুও কোথাও একটা যেন আভাস দিচ্ছে যে এর একটা অন্য ফেস থাকতে পারে, একটা ডবল ফেস হতে পারে, এও হয়তো ক্রাইমের মধ্যে ইনভলভ হতে পারে। তো এই যে কনফিউশনের জায়গাটা, শেষে গিয়ে যাই দেখাক না কেন যে না অপূর্ব ইনোসেন্ট, অপূর্ব কোনো ক্রাইম করেনি, সে বিনা কারণেই ফেসে গেছে, কিন্তু যদি প্রথম থেকে এই ডেভেলপমেন্টটা দেওয়া হয় যে অডিয়েন্স একটু কনফিউজ থাকবে যে আসলেই কি অপূর্ব কোনো দোষ করেছে নাকি সে দোষ করেনি, কখনো মনে হবে সে দোষ করেছে, কখনো মনে হবে সে দোষ করেনি, এই যে একটা কনফিউশন, এটা যদি অডিয়েন্সের মধ্যে এই যে ধোঁয়াশা, সেটা যদি তৈরি করতে শিহাব শাহীন সক্ষম হন, তাহলে কিন্তু সিরিজটা ডেফিনেটলি খুব এঙ্গেজিং হতে পারে। আর সাবিলা নূরের ক্যারেক্টারটার মধ্যে কতটা কি পোটেনশিয়াল থাকবে সেটা ট্রেলার দেখে খুব একটা বেশি পরিষ্কার হলো না। দেখা যাক সাবিলা নূরের ক্যারেক্টারটার সঙ্গে অপূর্বর ক্যারেক্টারটার অর্থাৎ গোলাম মামুনের কোনো সম্পর্ক দেখানো হয় কিনা। সম্পর্ক ইন the sense একটা সিনিয়র জুনিয়র সম্পর্ক, যে আমি একে আইডল মনে করে এগিয়েছি নিজের কেরিয়ারে, এবং তারপর দেখতে পাচ্ছি যে এই ক্যারেক্টারটা হয়তো মানে কোনো ক্রাইমের সঙ্গে যুক্ত, এবং সেটার জন্য জুনিয়রের ওপরে কি ইম্প্যাক্ট পড়ছে সাবিলা নূরের ক্যারেক্টারটার উপরে, এরকম যদি কোনো অ্যাঙ্গেল রাখা হয়, let's see. খুব এটা যদিও স্টিরিও টাইপ, এই জিনিসটা আমরা বিভিন্ন সিনেমা সিরিজে অলরেডি দেখে ফেলেছি, তবে এরকম কোনো অ্যাঙ্গেল রাখা হলে ডেফিনেটলি সেটা সাবিলা নূরের ক্যারেক্টারটার ওয়েটটা বাড়িয়ে দেয়। আর ট্রেলারটা ডেফিনেটলি বড় ট্রেলার, এটা নিয়ে কোনো সন্দেহ নেই, বেশ অনেক কিছুই দেখানো হয়েছে। তবে আমি বলবো না যে মূল যে রহস্যটা সেটা সম্পর্কে কিছু রিভিল্ড হয়ে গেছে বা গল্পটা যে ঠিক কীভাবে কীভাবে এগোবে একদম যে ক্রোনোলজিক্যালি আমরা বুঝতে পেরে গেছি সেরকম ব্যাপার একেবারেই নয়। তবে হ্যাঁ, একটা জিনিস পরিষ্কার বুঝতে পারা যাচ্ছে, যেটা বুঝতে না পারলেই বোধহয় বেটার হতো, যে অপূর্বর ক্যারেক্টারটাকে আটকে রাখা হবে এবং তার পরবর্তীতে সে পালিয়ে যেতে সক্ষম হবে। এই জিনিসটা পরিষ্কার ট্রেলারের মধ্যে গিভঅ্যাওয়ে করে দেওয়া রয়েছে, তো সেটা আমার মনে হয় দরকার ছিল না। তবে ওভারঅলে আমি বলবো না যে ট্রেলারটা বড় হওয়ার জন্য কোনো সমস্যা তৈরি হয়েছে। আর সাউন্ড আর ভিজুয়ালস খুব সুন্দর সিঙ্কে রয়েছে, যে কারণে কিছু পার্টিকুলার জায়গা দেখতে খুব ভালো লাগছে। পুরো ট্রেলারটা কি আসলে খুব সুন্দরভাবে এডিট করা হয়েছে। আর গোলাম মামুনের মধ্যে একটা সার্টেন হিরোইজম ছিল, সেই ব্যাপারটাকে এবারেও মেনটেন করা হবে। ট্রেলার দেখে একদম পরিষ্কারভাবে সেটা বোঝা যাচ্ছে। একদম শেষ ভাগে যে সংলাপটা রয়েছে I am digging, সেই জায়গাটা কিন্তু ওই ডায়ালগটা কিন্তু বেশ ইম্প্যাক্টফুল, মজাদার, এবং আশা করা যাচ্ছে যে অপূর্ব যেরকম ভালো পারফরমেন্স বুকের মধ্যে আগুন এই সিরিজটার মধ্যে দিয়েছিলেন, এই স্পিন অফ সিরিজেও তার পারফরমেন্সটা অব্যাহত থাকবে। এবং সেটা ট্রেলার দেখে মনে হচ্ছে রয়েছে, সে দারুণ কাজ করেছে মনে হচ্ছে, ট্রেলারের মধ্যে তার পারফরমেন্স ভালো। এবং শিহাব শাহীন একজন ভালো নির্মাতা। সব থেকে যেটা বড় কথা, শিহাব শাহীন কিন্তু এর আগে স্পিন অফ সিরিজ তৈরি করেছেন মাইসেলফ অ্যালেন স্বপন, এবং সেই সিরিজটা অরিজিনাল যে সিরিজটা তার থেকেও ফার ফার বেটার ছিল সিন্ডিকেট। সেই সিরিজটার তুলনায় কিন্তু myself Alan Swapan far better একটা সিরিজ ছিল। তো এটা হতেই পারে যে বুকের মধ্যে আগুন যেটা অরিজিনাল সিরিজ, সেই সিরিজটার তুলনায় spin off Golam Mamun far far better একটা কাজ হলো। দেখা যাক সেটা শেষ অবধি হয় কি হয় না। তবে ট্রেলারটা যতটা পোক্ত হয়েছে, যতটা ভালো হয়েছে, তাতে করে মনে হচ্ছে যে এই সিরিজটার মধ্যে কিন্তু দম থাকবে। ট্রেলারটার মধ্যে ব্যাকগ্রাউন্ড মিউজিকের কাজ বেশ ভালো, একটা মিস্টেরিয়াস ভাইব সেটার মধ্যে রয়েছে। সব কিছু মিলিয়ে ট্রেলারটা একটা সুন্দর ট্রেলার হয়েছে, একটু বড় হলেও ভালো ট্রেলার। আপনাদের কি মতামত, কীরকম কি লেগেছে ট্রেলারটা, এই সিরিজটা থেকে আপনাদের এক্সপেকটেশন কতটা, ডেফিনেটলি আপনারা সেটা আমাদের কমেন্ট করে জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন। আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।